খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজিকরের ঘটনায় ফের তৎপর CBI. টালা থানা ও আরজিকরের আউটপোস্টের কর্তব্যরত 11 জন পুলিশ কর্মীকে তলব করেছে কেন্দ্রীয় এজেন্সি। সোম ও মঙ্গলবার এই সকল পুলিশ কর্মীদের ডেকে পাঠানো হয়েছে CBI দপ্তরে। আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সঞ্জয় রায়ের। তবে তদন্তের অগ্রগতির জন্য এবার আরও 11 জন কলকাতা পুলিশের কর্মীকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। মূলত ঘটনার দিন অর্থাৎ 9 আগস্ট আরজিকর হাসপাতালের আউটপোস্টে যে সমস্ত পুলিশকর্মী কর্তব্যরত ছিলেন তাদেরই ডেকে পাঠানো হয়েছে। ঘটনার দিন কে কোথায় ডিউটি করছিলেন, তারা কে কে কোথায় কোথায় ছিলেন, কাকে কোন পরিস্থিতিতে দেখেছেন ইত্যাদি সব কিছু ঘটনা খুঁটিনাটি বিষয়ে জানতে চেয়েছেন আধিকারিকরা। প্রসঙ্গত, সম্প্রতি দিল্লি গিয়েছিলেন তিলোত্তমার মা বাবা। দিল্লিতে CBI এর হেড অফিসে যান তারা, দেখা করেন CBI এর ডিরেক্টরেটের সঙ্গেও। প্রথম থেকেই তিলোত্তমার মা বাবার অভিযোগ ছিল তদন্ত স্লথ গতিতে চলছে, CBI তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জানাচ্ছে না, তদন্তের অগ্রগতি কতদূর তা জানাচ্ছে না তারা, কোনো রকম যোগাযোগ রাখা হচ্ছে না নির্যাতিতার পরিবারের সঙ্গেও। তিলোত্তমার বাবাকে দিল্লি থেকেও এও বলতে শোনা যায়, আমরা CBI তদন্তে খুশি নই, সেটা বলার জন্যই এত দূর এসেছিলাম। ওনারা বললেন আমরা তদন্ত করছি, ধৈর্য ধরুন, আরও কিছুদিন দেখি, তারপর দিল্লিতে বা অন্য কোথাও ধর্ণা করার কথা ভাববো, আমরা এর শেষ দেখেই ছাড়বো। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।